দেখেন, সাথে বলা হচ্ছে লিফলেট বা হ্যান্ডবিল, পোস্টার, ফেস্টুন, ব্যানার ও বিলবোর্ড ব্যবহার। কতে বলা হচ্ছে কোনো প্রকার পোস্টার ব্যবহার করা যাইবে না। এবার ঘতে আসেন, এই ক খ গ ঘ, ঘোড়ার ঘ, এখানে কি লিখছেন আপনারা? লিখছেন কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীর leaflet, handbill, poster, festoon. Poster তো আগে বলছেন ব্যবহার করা যাইবে না, তা আবার পোস্টার সাটাইতে পারবেন না এই কথা বলছেন কেন?
আমি আমি মনে হয় প্রথমে একটু বলে দিই, মুদ্রণজনিত ভুলটা আছে এবং আমাদের নলেজে আসছে এবং আমরা অলরেডি এটা সংশোধনের ব্যবস্থা নিয়েছি।
কন্ট্রাডিক্টরি কথা তো এগুলা। Okay, it should be, otherwise people will laugh at you. তারপরে আসেন, আপনারা যে বলছেন যে এগুলো সাতাইশে যান কাইন্ডলি, বিধিমালা লঙ্ঘন শাস্তিযোগ্য অপরাধ। The Representative of the People Order nineteen seventy-two এর আর্টিকেল নাইনটি ওয়ান বি থ্রি মোতাবেক কোনো প্রার্থী বা তাহার পক্ষে অন্য কোনো ব্যক্তি নির্বাচন পূর্ব সময়ে এই বিধিমালার কোনো বিধান লঙ্ঘন করিলে উহা হইবে একটি অপরাধ। You are creating an offence. Election Commission is giving birth to an offence in violation of the আচরণবিধি। You are creating an offence. And তজ্জন্য তিনি ছয় মাসের কারাদণ্ড অথবা অনধিক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডনীয় হইবেন। তো এই আচরণবিধি খুঁজে তো পাওয়া যায় না। Who will impose the punishment? Where? আপনার এই আচরণবিধি তো নাই কোথাও। তো ওইটা বলতে হয়তো কোর্টটা কে নির্ধারণ করবে? Who will determine the forum? যে এটা এই আপনার এই বিধান পড়ে মনে হয় না যে আপনি যে শাস্তিটা আরোপ করতে চাচ্ছেন, কে এই শাস্তি আরোপ করবে, এই মর্মে আচরণ বিধিতে থাকা উচিত ছিল যে it will be determined in accordance with the R P O. Otherwise এটা পড়ে একটা কনফিউশন বিল্ড আপ হবে। এবং একজন ব্যক্তিকে আপনারা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড উভয়দণ্ড দণ্ডিত হইবেন, এটা ওই ব্যক্তিটা। আবার পরবর্তীতে খতে বলছেন কোন নিবন্ধিত রাজনৈতিক দল নির্বাচন পূর্ব সময়ে এই বিধিমালার কোনো বিধান লঙ্ঘন করিলে উহা হইবে একটি অপরাধ, তজ্জন্য উক্ত রাজনৈতিক দল। What do you mean by that? কোন রাজনৈতিক দল, আগে তো পানিশমেন্ট দেওয়া হচ্ছে পার্টিকুলার পার্সনকে, তাহার পক্ষে বা কোনো প্রার্থী বা তাহার পক্ষে অন্য কোনো ব্যক্তিকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে। খতে এসে পানিশমেন্ট দেওয়া হচ্ছে দলকে। তা how will you determine যে যে ঘটনাটা ঘটবে, একজন ব্যক্তি ভায়োলেট করবে। Suppose I as a candidate violated your rules, I have been imposed punishment for six months, and at the same time my party will be punished for hundred uh, one one lakh and fifty thousand. এটা মনে হচ্ছে তো it's not clear. What you are saying is is not sufficiently clear. তাহলে আমারই অপরাধের জন্য আমি will be একবার punished, my party will be other way round punished. আর না হলে পার্টির এন্টিটি কিভাবে পানিশমেন্ট দেওয়া হবে আলাদা করে পার্টিকে? That should be determined, otherwise confusion হবে। এরপরে এই যে কমপ্লেনটা, আমরা যে কমপ্লেন করব বলছেন ইন ভায়োলেশন, নির্বাচনী ইশতেহার পাঠ আচরণবিধি প্রতিপালনের ঘোষণা করব এবং তারপরে আমরা যে কমপ্লেন করব, কমপ্লেনটা নির্বাচন পূর্ব অনিয়ম ছাব্বিশে বলতেছেন, এই বিধিমালার যে কোনো বিধানের লঙ্ঘন নির্বাচন পূর্ব অনিয়ম হিসেবে গণ্য হইবে এবং উক্তরূপ অনিয়মের দ্বারা সংক্ষুব্ধ ব্যক্তি বা নিবন্ধিত রাজনৈতিক দল প্রতিকার চাহিয়া নির্বাচনী তদন্ত কমিটি বা কমিশনের নিকট দরখাস্ত পেশ করিতে পারিবে। এবং তার ডিসপোজাল কি হবে, কতক্ষণের মধ্যে ডিসপোজাল করবে, it's very quick done, things will be quickly done, every moment এখানে ইম্পর্টেন্ট হবে। আমি এখন গিয়ে দেখতে পেলাম আমার ইলেকশন ভায়োলেশন হচ্ছে এক জায়গায়, আমি আপনাকে কমপ্লেন দিলাম, আপনাদের বাধ্যবাধকতা থাকা উচিত so quickly will dispose of this, otherwise আপনাদের সামনে তো কোনো ইয়ার্ডস্টিক নাই। আমি কমপ্লেন দিয়ে বসে থাকবো, আপনারা ডিসপোজ করবেন না, আমার আর কিছু করার থাকবে না। সুতরাং you should have a time limit, time frame, যে এত ঘন্টার মধ্যে এত সময়ের ভিতরে আপনারা এগুলো ডিসপোজ করবেন। এখানে একটা ইনক্যাপাসিটির প্রশ্ন দাঁড়াইতে পারে, রাষ্ট্র ওয়াইজ, সারা দেশ ওয়াইজ হবে, কমপ্লেন শত শত পড়তে পারে। এই শত শত কমপ্লেন ডিসপোজালের সময়সীমা নির্ধারণ করা উচিত। এর আগে চব্বিশে বলছেন, এটাকে মনে হচ্ছে না তো ম্যান্ডেটরি, এটা মনে হচ্ছে একটা অপশনাল কিছু বলে দিচ্ছেন যে প্রতীক বরাদ্দের পর পারস্পরিক সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসার একই মঞ্চে সকল প্রার্থীদের উপস্থিতিতে তাহাদের নির্বাচনী ইশতেহার পাঠ এবং আচরণবিধি প্রতিপালনের ঘোষণা প্রদানের ব্যবস্থা করিতে পারিবেন। Do you mean this is mandatory or এক জায়গায় করবে আরেক জায়গায় করবেন এরকম,
এটা অপশন,
নাকি চাইলে পারবে চাইলে পারবেন? আমার মনে হয় আপনাদের এখানে ইনডিসিশনে ভুগছেন।
এটা অপশনাল বোঝা যায় sentence থেকে।
what is আমার আমার আন্ডারস্ট্যান্ডিং অফ ল তে মিন হচ্ছে যে Election Commission is suffering from indecision. কোথা থেকে আপনারা ইনডিসিশনে ভোগেন I don't know, but you are suffering from some sort of indecision. আপনারা একদিকে বলছেন করিতে পারিবেন, সুনামগঞ্জের যে করতেই যদি হয় তাহলে আপনারা এটা করবে কে? ডিসি সাহেব তো, রিটার্নিং অফিসার তো ডিসি সাহেব, তো ডিসি সাহেব করবেন, তো চট্টগ্রামে ডিসি সাহেব করবেন, সিলেটের ডিসি সাহেব করবেন না।
আবার বগুড়া ডিসি সাহেব করবেন, ফরিদপুর ডিসি সাহেব করবেন না, কেওয়াস হবে। এগুলো নিয়ে আরেকটা ইস্যু বিল্ড আপ হবে। যদি মনে করেন যে আমরা এই বিতর্ক করব প্রার্থীরা, make it equal to each and every, তাহলেই নতুনত্বটা আসবে। আমার ধারণা এই আলোচনাটা আপনারা একটা নতুন কালচার ডেভেলপ করার জন্য এনেছেন, যেটা কনস্ট্রাকটিভ বাংলাদেশের কথা আমরা যে বলছি এটাকে সামনে রেখে, কিন্তু এটাকে আমার বিবেচনায় সকল ক্ষেত্রেই প্রযোজ্য করা উচিত। Let it be discussed in every district. এটাই নতুন প্রজন্মের মানুষের কাছে ইনোভেটিভ কিছু আইডিয়া দিবে আর কি। আপাতত এটাই, বাকিরা আমাদের দায়িত্বশীলরা বলবে।
আমাদের
করে আপনাদের সামনে একটু সামান্য আপ্যায়নের ব্যবস্থা আছে, গ্রহণ করবেন।
আমাদের জি নেক্সট আমাদের Hamidur Rahman Azad, assistant secretary general, উনি কিছু মতামত দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান নির্বাচন কমিশন, কমিশন সদস্যবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশের পাঁচই আগস্ট পরবর্তী পরিস্থিতিতে জাতির একটি অভিপ্রায় অথবা পরম প্রত্যাশার প্রেক্ষিতেই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে গঠিত নির্বাচন কমিশনের আয়োজিত নির্বাচনী প্রস্তুতি, সে উদ্দেশ্যে আজকের সংলাপ সংলাপ আয়োজনের জন্য আমি নির্বাচন কমিশনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা সকলে জানি বিগত নির্বাচনগুলোর কি হয়েছে। সে জায়গা থেকে জাতির মধ্যে নতুন প্রত্যাশা তৈরি হয়েছে যে এবার সেটার পুনরাবৃত্তি হবে না। সেক্ষেত্রে আমাদের আজকে মাননীয় প্রধান নির্বাচন কমিশন সূচনা বক্তব্য বলেছেন, সরকার, ইলেকশন কমিশন, রাজনৈতিক দল সবার একই প্রতিশ্রুতি। সবাই আমরা চেয়েছি, চাচ্ছি এখন সুন্দর নির্বাচন, উৎসবমুখর পরিবেশে নির্বাচন। কথাগুলো খুব চমৎকার লাগে শুনতে, কাজে যদি পরিণত হয় তাহলে ইতিহাসে স্বর্ণাক্ষর লিখিত হবে। এটা এখন জাতি আশা করছে। সেই জন্য আমি মাননীয় কমিশনের যে ধরনের আন্তরিকতা, প্রস্তুতি, অবিরাম পরিশ্রম আমরা লক্ষ্য করি আপনাদের কর্মকাণ্ড, আমরা আস্থাশীল হতে চাই, আশান্বিত হতে চাই। এখন বাংলাদেশে যে পরিস্থিতিতে এখন নির্বাচন হতে যাচ্ছে, এখানে বেশ কিছু চ্যালেঞ্জ আমাদের সামনে আছে।
নাম্বার ওয়ান হচ্ছে পরিস্থিতিটা ইটসেলফ একটি বড় ধরনের চ্যালেঞ্জ সামগ্রিকতা বিবেচনায় আনলে, কারণ বাংলাদেশ বিগত দিনে রাষ্ট্রকাঠামো তো সব ধ্বংস হয়েছিল, কিন্তু পুনরুদ্ধার এখন আমরা করতে পারিনি। আমাদের একটা দুর্বল কাঠামোর উপর দাঁড়িয়ে কিন্তু ইলেকশনটা করতে হচ্ছে, এটা আমাদের অবজারভেশন, এটা রাষ্ট্রীয়ভাবে সব পর্যায়ে। আজকে রিলেভেন্ট হচ্ছে election commission. Election commission constitutionally স্বাধীন, এটা বলা আছে। তো প্রকৃত অর্থ তো বিগত দিনে স্বাধীন ছিল না। সবসময় গভর্নমেন্ট, বিশেষ করে পলিটিক্যাল গভর্নমেন্টের অধীনে নির্বাচন হয়েছে, কমিশনের কাঁধে বন্দুক রেখে শিকার হয়েছে। সবাই যেন ওনারা করেছেন, অপকর্ম সব করেছেন, ইলেকশন কমিশনকে দিয়ে কাজে লাগিয়ে জাতিকে বোকা বানানোর চেষ্টা করছে, যাই দায়ভার ইলেকশন কমিশন করে এসেছে, যার পরিণতি প্রিভিয়াস ইলেকশন কমিশনের যারা দায়িত্ব পালন করেছেন বিগত তিনটি নির্বাচনে তাদেরকে ভুগতে হচ্ছে। আমরা এটার পুনরাবৃত্তি চাই না। স্বাধীন হতে হলে তো অবশ্যই সাহসী হওয়া দরকার। আমরা আশাবাদী আপনারা সাহসী, এবং সেখানে শুধু সাহস দেখালে হবে না, স্বচ্ছতা, নিরপেক্ষতা, ন্যায্যতা এগুলো এনশিওর করতে হবে। কারণ জবাবদিহিতা মানুষের কাছেও করতে হবে, আল্লাহর কাছেও করতে হবে। এটা এনশিওর যদি আমরা করতে না পারি তাহলে স্বাধীন কমিশন আমরা কাগজে দেখব, বাস্তবে দেখতে পাবো না। এই জন্য আজকের সংলাপটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যবহ। তখনই হবে এটাকে ট্রেডিশনাল সংলাপের ধারাবাহিকতা যেন না হয়। বিগত দিনগুলো সংলাপ হয়েছে, এখনো হচ্ছে। আমরা একটু ব্যতিক্রম, বি ডিফারেন্ট, আমরা ব্যতিক্রম হতে চাই। এই জন্য আমার মানে পলিসি লেভেলে শুধু স্বচ্ছতা থাকলে হবে না, পলিসি লেভেলে চিন্তা, পরিকল্পনা সব কিছুর মধ্যে স্বচ্ছতা আমরা দেখছি, ন্যায্যতা আমরা রিফ্লেকশন পলিসি লেভেলে আমাদের ডাউট এখনো নাই। সেখানে আমরা জামায়াত ইসলামের পক্ষ থেকে ইলেকশন কমিশনকে কোনো প্রশ্নবিদ্ধ করার মতো বক্তব্য এখনো রাখি নেই, আমাদের কনফিডেন্স ব্যক্ত করেছি। কিন্তু এক্সিকিউটিভ লেভেলে আমাদের প্রশ্ন আছে, আমরা বলেছি এক্সিকিউটিভ লেভেলের সাথে যদি সমন্বয় যদি আপনাদের না হয় প্ল্যানিং অ্যান্ড থিঙ্কিংয়ে, তাহলে এটা রিফ্লেকশন ওই যে চমৎকার উৎসমুখর ইলেকশন হবে না।
এই জন্য সরিষার মধ্যে ভূত আছে কিনা খতিয়ে দেখা উচিত। আমি স্পেসিফিক বলবো না, স্পেসিফিক চাইলে আমি আলাদাভাবে বলবো, আনুষ্ঠানিকভাবে নয়। একইভাবে মাঠ পর্যায়ে প্রশাসনও একই চিত্র আছে, সেখানেও আপনাদের এই চিন্তার প্রতিফলন ঘটবে কিনা আমরা ডাউট করছি। সে কারণে আমি বলতে চাই, রক্ষক যেন বক্ষক না হয়, আর আইন প্রণয়নের সাথে পরিপালনের কথাটা যেটা আসছে এটা যেন শতভাগ নিশ্চিত করার চেষ্টা থাকে আন্তরিকভাবে। কারণ হচ্ছে আমাদের সরকার পরিবর্তন হয়েছে, আমাদের আমলাতন্ত্রের মধ্যে মৌলিক পরিবর্তন কম এসেছে, আশা নিয়ে বলবো না। এখানে অনেক ধরনের সমস্যা আছে, জটিলতা আছে। দলীয় সরকার না হলেও দলকানা লোক সরকারের ভিতরে আছে, পলিসি লেভেলও আছে, আমরা এটা পাবলিকলি বলেছি। এগুলো এই জন্য বলা, এগুলো আপনাদের সাথে রিলেভেন্ট, আমরা মনে করি এই বক্তব্যগুলো আপনাদের জন্য সহায়ক হতে পারে। কারণ তফসিলের পর তো পরে ইলেকশনের অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড আদার সব কিছু ইলেকশন কমিশনের হাতে ন্যস্ত হবে, এটা আপনাদের দেখার সুযোগ আছে বিধায় আমরা এটা বলতে চাই। আরেকটা বিষয় হলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হয়, এক্ষেত্রে আমরা কিছু সাজেশন বিভিন্ন সময় আপনাদেরকে দিয়েছি। এই গভর্নমেন্টের যারা বেনিফিশিয়ারি তারা যেন নেক্সট গভর্নমেন্টের সাথে কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে বেনিফিট নিয়ে আর আশ্বস্ত হতে না পারে, এই রাস্তাগুলো বন্ধ করতে হবে। এর জন্য আমরা পাবলিক কমিটমেন্টের দাবি করেছি। আপনারা যদি এই কি পয়েন্টে যারা দায়িত্ব পালন করবেন, সরকার এবং কমিশন সহ অ্যান্ড আদার এক্সিকিউটিভ লেভেলে এ ধরনের কোনো ছিদ্র যদি থেকে যায় তাহলে ইলেকশন প্রভাবিত হবে। কারণ এখানে বিভিন্ন দলকে তুষ্ট করার জন্য এটা হইতে পারে। আমরা মানুষ, দুর্বলতার ঊর্ধ্ব নয়। এই বিষয়টা আপনারা কিছু কার্যক্রমের মাধ্যমে যদি এনশিওর করতে পারেন, আমি মনে করি জাতি আপনাদেরকে সাধুবাদ জানাবে। কারণ আমরা তো অনেক ইনোভেটিভ আইডিয়া আমরা দেখছি, নিউ আইডিয়া আমরা দেখছি, আমরা এটাকে স্বাগত জানাচ্ছি। পোস্টাল ভোটার এক্সিকিউশন আগে কাগজে ছিল, এখন এক্সিকিউশনে যাচ্ছেন আপনারা, খুব চমৎকারভাবে যাচ্ছেন। এই যে আপনাদের প্রযুক্তিভিত্তিক যে পোস্টাল ব্যালট সহ সব মিলে বিভিন্ন পদ্ধতি আপনারা নিয়েছেন। প্রবাসী ভোটার আমরাও দাবি করেছি, আপনারাও ইনিশিয়েটিভ নিয়েছেন। এ সমস্ত নতুন আইডিয়া, ইনোভেটিভ আইডিয়া জাতি চায়। কনফিডেন্সের জায়গা কিন্তু এগুলোই বাড়ে যে ইলেকশন এই কমিশন পারফরমেন্স করবে, কনফিডেন্ট এবং ভূমিকা রাখার মতো দক্ষতা এই কমিশনের আছে, এটা আমরা লক্ষ্য করছি। তবে এটাকে নষ্ট করে দিতে পারে যদি লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করা না যায়। ফার্স্ট ওয়ার্ক হচ্ছে লেভেল প্লেইং ফিল্ডের জন্য আপনাকে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, এটা এখন আমরা দেখছি না।
এবং প্রি ইলেকশন কিন্তু একটা এনভায়রনমেন্টের কথা আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করেছি। আগেই যদি পরিবেশটা নষ্ট হয়, তার ধারাবাহিকতায় আপনার তফসিলে যদি এক মাস সময় দেন বা যা দেন, তাহলে এই অল্প সময় কিছু করা যাবে না। এই জন্য ইলেকশন কমিশনের দায়িত্ব না থাকলেও, পাওয়ারের মধ্যে না থাকলেও গভর্নমেন্টের সাথে সমন্বয় করে কিন্তু এই পরিবেশটা তৈরি করা যায়। এখন হলো এলাকায় এলাকায় এগুলো নানা ধরনের ঘটনা ঘটছে। আর অবৈধ অস্ত্র উদ্ধারের পাশাপাশি বৈধ অস্ত্রটা নিয়েও চিন্তা করতে হবে, এগুলো জমা নেওয়া হয়, এটা শতভাগ এনশিওর হচ্ছে কিনা। আবার কোস্টাল বেল্টে যে সমস্ত মফস্বল বা ইন্টেরিয়র এরিয়া, হিল এরিয়া, এসব জায়গায় কিন্তু এগুলো কন্ট্রোলের বাইরে থাকে না। এখানে অবৈধ অস্ত্র কিন্তু উদ্ধার করাও যায় না এবং উদ্ধারের নামে কিছু হয় অভিযান, সেগুলো আবার তারা সুযোগ নেয়, বৈধ অস্ত্রগুলো জমা হয়ে যায়, অবৈধ অস্ত্রধারীরা তখন আরও বেশি উৎসাহিত হয় অকারেন্স করার ক্ষেত্রে। তো ফলে এই জনগণের নিরাপত্তা, ভোটাধিকার নিশ্চিত করা, এই জিনিসগুলো যদি আমরা এনশিওর করতে না পারি তাহলে ভালো কাজগুলো ব্যাহত হবে, নষ্ট হবে। প্রশাসনের বিষয়ে আমরা বলতে চাই, প্রশাসন প্রজাতন্ত্রের কর্মচারী, এটা আমাদের সংবিধানের কথা। কিন্তু নিয়োগ বদলির ক্ষেত্রে যদি স্বচ্ছতা না থাকে তাহলে এখানে ওই যে ইন্টারেস্ট অফ কনফ্লিক্ট যেটা বলছিলাম, যে যেখানে যাকে দিয়ে কাজ করে তার মতো ডিজাইন করে, এগুলো থেকে যাবে। আমরা ইদানিং লক্ষ্য করছি গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে নিয়োগ হচ্ছে, বদলি হচ্ছে। তো বদলির ক্ষেত্রে যদি আপনি ডিসিএসপি নিয়োগের ক্ষেত্রে যে রিপোর্টটা দেখা যায়, এটা এক পেশে আমার কাছে কপি আছে, এক পেশে এই কারণে আমি বলবো, এখানে একটা মন্তব্যের কলাম আছে, সেখানে কিছু কিছু কর্মকর্তার ক্ষেত্রে কমেন্টস করা হচ্ছে তিনি এই দলের সাথে সঙ্গে পার্টিকুলার ওয়ান পার্ট জামায়াত ইসলামের সাথে সম্পৃক্ত। বাংলাদেশে কি একটি দলের লোক আছে? আর কোন দলের নাম এসবি রিপোর্ট, এনএসএ রিপোর্টে নাই। তার মানে কি এরা সব নিরপেক্ষ। এই পার্টিকুলার দশজন লোক হলে এটা দলের, এদেরকে নিয়োগ দেওয়া যাবে না। এটা বাসায় না বললে রিপোর্ট এটা বলে। এই জন্য এই রিপোর্টের ভিতরে যে নিয়োগ হয়, আমরা কীভাবে ইলেকশন করে আমরা জানি না। ইলেকশন আগে আমাদেরকে হইচই করতে হবে, তখন আমাদেরকে নাম ধরে বলতে হবে তখন, এটা ইনডিসেন্ট। এই জন্য আমরা বলতে চাই শতভাগ লটারির ভিত্তিতে নিয়োগ, শত সরি বদলি করতে হবে। বিশেষ D C, S P, election officer, U N O, এরপরে ওসি, এই লেভেলটা, সরি এক মিনিট বলবো, এরপরে আমি বলতে চাই, কেন্দ্র দখলের বিষয়টা বাংলাদেশের একটা কালচার, অপকালচার। সিসি ক্যামেরার জায়গা থেকে কমিশন কেন সরে আসছে আমরা জানি না, হয়তো বলবেন খরচ বেশি। তা আমরা আবার রিপিট করব, কস্ট বেশি। আপনাদের যারা কস্টিং দেয় কম্পিটিশনে ব্যবসার দিকটিতে, এটা আপনারা কতটুকু ভেরিফাই করে করছেন এটা আমাদের কাছে স্পষ্ট নয়। যে কস্ট শো করা হয়েছে, আমরা যখন ভেরিফাই করি মার্কেটে তখন দেখা যায় না, কস্ট অনেক কম। এই বিষয়টা আমি বিনয়ের সাথে অনুরোধ করছি আপনারা রিথিঙ্ক করবেন, কারণ বডি ক্যামেরাটা কোনো দিন ডকুমেন্ট প্রিজার্ভ করার জন্য সাফিসিয়েন্ট নয়। সে যদি ওই সময় টয়লেটে চলে যায়, সে যদি তখন ক্যামেরাটা ঘোরাই দেয়, সে যদি ইন্টেনশনালি এটাকে ডকুমেন্টকে ধারণ না করে মিস করার কোনো কৌশল নেই, আর কিছু করার নেই। সিসি ক্যামেরাটাই হলো সবচেয়ে রিলায়েবল ডকুমেন্টেশনের জন্য। এটা এনশিওর করার জন্য আমি আবারও দাবি জানাবো আমাদের দলের পক্ষ থেকে। আর ব্যালট পেপারের ব্যাপারে একটু নজরদারি মেহরবানি করে আপনারা বানাবেন। এখানে ফলস ব্যালট পেপার ছাপানো থেকে শুরু করে যেগুলো আমাদের দেশে যে প্রশ্নপত্র যে নকল হয় জাতীয় বিষয়, এই যে ডাকসু চাকসু নির্বাচনে এই ধরনের অভিযোগ আমাদের সামনে, আমরা মিডিয়ার সামনে দেখেছি। কঠোর নজরদারির মাধ্যমে এটা করা উচিত। আর এক্সট্রা ব্যালট পেপার যেন না যায়, যদি সেটা আমরা কতটুকু কী করছেন আমাদের কাছে ক্লিয়ার না, হয়তো তার উপরে হবে। এখানেই ইলেকশন মলিফিকেশনের যে বিষয়গুলো হয় সেটা এখানে হয়ে থাকে আর কি। এই জন্য ব্যালট পেপারে যাতে এটা আরো সতর্ক নজর রাখা হয়। তো আমি সময়ের সংকেতার সাথে আর কথা বলতে পারি নাই, ধন্যবাদ মাননীয় কমিশন, মাননীয় সিনিয়র সেক্রেটারি সহ এক্সিকিউটিভ যারা আছেন সবাইকে, জাতীয় নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ।
সম্মানিত প্রধান নির্বাচন কমিশনার, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের দুইজন তাদের মতামত পেশ করেছেন। আমি খুব সংক্ষেপে আর দু চারটি কথা যোগ করে আপাতত আমাদের কথাটা এখানে শেষ করব। পরে প্রয়োজনে আমরা ইনশাআল্লাহ অংশ নিব, অন্য দলের নেতৃবৃন্দ কথা বলবেন। আমার আগে ডক্টর হামিদুর রহমান আজাদ যেসব পরামর্শ দিলেন তার মধ্যে জনপ্রশাসন, পুলিশ প্রশাসনের যে রদবদল সাম্প্রতিককালের বিষয়টা, ডিটেলস বলবো না, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে এক মাসও হয়নি, বিশ দিনও হয়নি একজন ডিসি সেখানে চলে গেছে, সেটাও হঠাৎ করে আবার এক সপ্তাহের মধ্যে অনেককে রদবদল করা হয়েছে। এটার পেছনে মনে হয় যেন কোনো একটা ডিজাইন করে একটা উদ্দেশ্যে এই কাজটা কোনো জায়গা থেকে হচ্ছে। তো আফটার ডিক্লারেশন অফ শিডিউল আমরা যেটা জানি, ইলেকশন কমিশনের আওতায় আসবে অনেক এখতিয়ার এবং দায়িত্ব, প্রশাসনের রদবদল ইত্যাদি। তো সবচেয়ে নিরপেক্ষ এবং আস্থা রাখার মতো একটা উপায় হলো যে লটারির মাধ্যমে ট্রান্সফার করে দেওয়া, যার যেখানে তকদিরে আছে সে চলে যাবে, এটা নিয়ে কোনো কোশ্চেন থাকে না। কিন্তু আমরা যখন এটা কথা, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে ওই বিষয়ে কথা বলেছিলাম যে আপনারা এরকম করেন, কোশ্চেন থাকবে না। তো সেখানে ওনার বক্তব্যে বোঝা গেল যে পরিষ্কার না করলে আমরা বুঝতে পেলাম যে কোনোভাবে কোনো জায়গা থেকে কেউ এটা শুরু করেছে, সেটা কি কোনো প্ল্যান কেউ করছেন, কেউ জানছেন কি জানছেন না, একেবারে কিছুটা অস্পষ্ট কথা ওনার থেকে বোঝা যায়। তো আমরা তো আর নির্বাচন কমিশনই হচ্ছে নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করবার জন্য তফসিল ঘোষণার পর আমাদের একমাত্র আস্থার জায়গা। সেখানে আমরা একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম যে একটা চেঞ্জ আমরা ইতিপূর্বে দু একটা ইলেকশন কমিশনের সময় দেখেছি যে তফসিল ঘোষণার পরই একদিনে এক রাতে সব ডিসি, এসপি, পুলিশ সুপারদেরকে রদবদলের ঘটনা ঘটেছে, জাতি কিন্তু আস্থা রেখেছে, কমপ্লেন ছিল না। এরকম একটা সিদ্ধান্ত না নিলে এখন যা হচ্ছে এটা কিন্তু একটা পরিকল্পিত একটা ইন্টেনশন এটা কিন্তু করা হচ্ছে। এটা আমরা আবারও একটু গুরুত্বের জন্য আমি যোগ করলাম। নেক্সট হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে কিন্তু জুলাই জাতীয় সনদ এবং গণভোট, এই দুটো প্রশ্ন কিন্তু একেবারে খুবই প্রাসঙ্গিক এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে। কিন্তু আপনাদের এই আচরণ বিধিতে ইভেন গতকালকে আপনারা প্রবাসীদের ভোটের ব্যাপারে যে প্রেজেন্টেশন করলেন এটা পরিষ্কার হয়নি। সেটা হচ্ছে যে একই দিনে গণভোট আর জাতীয় নির্বাচনের ঘোষণা প্রধান উপদেষ্টার ভাষণে এসেছে, গেজেটও সেটা এসছে। যদি আমরা দল হিসেবে জামাত ইসলামী সহ কেউ কেউ আমরা আগের কিছু যুক্তির কারণে বলেছিলাম যে আমরা গণভোটটা আগে হওয়া উচিত, জুলাই সনদে কি কি সংস্কার হতে যাচ্ছে, কোনটায় ভোটাররা হা বলবে না বলবে, সে যদি আগে থেকে তার মাইন্ডসেট করতে না পারে, বুঝতে না পারে বিদ্যমান রাষ্ট্র কাঠামোর কি কি পরিবর্তন হলো, কোনটায় আমি হা বলবো, সে যদি বুঝতে না পারে তো হা কি বলবে না কি বলবে, তো একই দিনে দুইটা ভোট হলে সে তো বুঝতে পারবে না। তো যাই হোক, আমরা এ দাবি এসব যুক্তি পেশ করেছিলাম, কিন্তু ঘোষণা করার পরেও কিন্তু আপনাদের এই আচরণ বিধিতে গতকালকেও এটা আমরা দেখতে পেলাম না যে প্রবাসীরা ভোট দেবে, সব সিস্টেম বললেন, তাহলে গণভোটে সে কিভাবে ভোট দেবে? গণভোটের ব্যাপারে প্রবাসীদের ভোটের তাদের তো ব্যালট আলাদা, সিস্টেম আলাদা, একই সিস্টেমে কিভাবে তারা ঢুকবে? তারপর হচ্ছে যে জুলাই সনদের যে সাবজেক্টগুলো ন্যাশনাল কনসেনসাস কমিশনে একমত হয়ে যেটা ভোটে যাচ্ছে, এটাকে তো জাতিকে জানানোর জন্য পাবলিক করতে হবে। এটাকে ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে দেবেন, প্রচারপত্র, পুস্তিকা, পাবলিকেশন, পাবলিসিটি করবেন, সে সম্পর্কে কিন্তু কিছু আসেনি। জনগণ যে যারা চাইবে তারা হা বলবে, তো তাকে তো বুঝতে হবে স্বল্প শিক্ষিত কম শিক্ষিত ভোটারকে এই জুলাই সনদটা কে ম্যাচিউর করবে, কে লার্নেড করবে, এটা একটা প্রশ্ন। এ দায়িত্বটা তো নির্বাচন কমিশনের আছে। নেক্সট হচ্ছে যে প্রবাসী ভোটের ক্ষেত্রে আমাদের প্রবাসের থেকে খবর আসছে এনআইডি অল্টারনেটিভ যদি কোনো কারণে এনআইডি কোনো জটিলতায় সে এটা করতে না পারে, তাহলে তার পাসপোর্ট আছে। পাসপোর্ট একটা খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস একজন নাগরিকের জন্য। আমরা আগেও বলেছি যে যদি কোনো কারণে এনআইডি কোনো জটিলতার কারণে সে রেডি হতে না পারে, তো তার অল্টারনেটিভ পাসপোর্টের মধ্য দিয়ে সে এখানে ভোটার রেজিস্ট্রেশন করতে পারে কিনা, এ বিষয়ে গতকালকেও কোনো আলোচনায় আসেনি। আর আমাদের এখনকার আচরণবিধিতে লাউড স্পিকার ব্যবহারে বলা হয়েছে যে একই সময়ে নির্বাচনী এলাকায় তিনটা লাউড স্পিকার ব্যবহৃত হতে পারবে, যেটা দেখলাম। তো আপনারা জানেন এক একটা নির্বাচনী এলাকায় পনেরো, বিশ, একুশ, আঠারো, ষোলোটা করে ইউনিয়ন আছে, বিরাট বিরাট নির্বাচনী এলাকা। তো একজন প্রার্থী বা তার পক্ষের ভোটাররা বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করবে। মাসটা যদি ফেব্রুয়ারি হয় তো স্কুল কলেজের পরীক্ষা সাধারণত স্কুলের পরীক্ষা টরীক্ষাগুলো ডিসেম্বর নভেম্বরে হয়ে যাচ্ছে, ওটা যদি ফেব্রুয়ারি মাস হয় তো এই যে একেবারে তিনটা লাউড স্পিকারের মধ্যে সীমিত করে দিলে বিশাল নির্বাচনী এলাকা, এটা প্রার্থীদের জন্য ভোটারদের কাছে প্রচারণার একটু সংকট তৈরি হতে পারে। এটা আমরা পুনর্বিবেচনার জন্য আবেদন করছি। ভোটার লিস্টের ছবি, সহজে ভোটার লিস্ট আছে, সেই ছবিগুলি স্পষ্ট নয়, প্রিন্টিং এত স্পষ্ট যে চেহারা চেনা যায় না। এটা আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের সঙ্গে যখন ফর্মালি দেখা করে গেলাম, রিটার্ন আঠারোটা দফায় আমরা পরামর্শ দিই, তার মধ্যে এটা একটা ছিল যে ভোটার লিস্টের ছাপা ছবিগুলো স্পষ্ট হতে হবে, চিনতে না পারলে ওখানে আর একটা ঝুই ঝামেলা হয়। এ ব্যাপারে আপনাদের একটা কথা বলা দরকার। নেক্সট হচ্ছে আর্মি ডিপ্লয়মেন্ট ভোট কেন্দ্রে। আমরা শুনতে পাচ্ছি এবং সিদ্ধান্ত, কিন্তু প্রতি ভোট কেন্দ্রে সেনা মোতায়েন নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য সন্ত্রাসী যারা ভোট ডাকাত, যারা বাধা সৃষ্টি করে, নাশকতা করে, তাদেরকে একটু চাপে রাখতে গেলে, ভোটারদেরকে সাহসী করতে গেলে যে না কোনো সমস্যা নেই, ভোট দিতে পারবা, তুমি ভোট কেন্দ্রে যাও, সেনাবাহিনীর ভোট কেন্দ্রে আছে এই মেসেজটাই তার জন্য যথেষ্ট। কিন্তু সেই সংখ্যাটা অন্তত একটা ভোট কেন্দ্রে, যদিও ভোট কেন্দ্রের সংখ্যা অনেক, আমাদের দেশের সেনা সদস্যের সংখ্যার তুলনায় খুব বেশি না, অন্তত তিন চারজন বা পাঁচজন, একবার একজন সেনা সদস্য একটা ভোট কেন্দ্রে দিলে এটা খুব একটা বেশি পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ হয় না। সংখ্যাটা একটু বৃদ্ধি করে অন্তত পাঁচজন সেনা সদস্য একটা ভোট কেন্দ্রে, স্ট্রাইকিং ফোর্স তো থাকেই। এ ব্যাপারে আপনাদের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা সেনাবাহিনীর সাথে আলোচনা নিশ্চয়ই হয়েছে বা হবে, যদি কিছু আমাদের জানবার মতো থাকে আপনারা এটা একটু জানাবেন। আর অঙ্গীকারনামার প্রশ্নে একটা হচ্ছে দলের অঙ্গীকারনামা আর একটা হচ্ছে প্রার্থীর অঙ্গীকারনামা, তফসিলে যেটা দেখলাম। তো দলের অঙ্গীকারনামাটা তো দল দিবে, দলের পার্টি চিফ বা পার্টির পক্ষ থেকে সমমর্যাদার, সেটা ইলেকশন কমিশনে দিবে।
প্রার্থী রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসারের কাছে দিবে, ওই দলের অঙ্গীকারনামার জমা দেওয়ার বিধান যেখানে বলা হচ্ছে, সুনির্দিষ্ট করে বলা হচ্ছে না নির্বাচন কমিশনে দেবেন। তো এটা কি বলা হচ্ছে যে মনোনয়ন জমার দিনে বা সময়ে, তো মনোনয়ন জমা তো দেবে প্রার্থীরা স্ব স্ব জায়গায় রিটার্নিং অফিসার, কিন্তু দল তখন অঙ্গীকারনামাটা কোথায় জমা দিবে? সে তো আর লোকাল ইলেকশন এরিয়াতে যাবে না, সে কি ঢাকার ইলেকশন কমিশন অফিসের দলের অঙ্গীকারনামাটা পার্টি চিফ বা তার পক্ষে কেউ দিবেন? এটা একটু সুস্পষ্ট করা দরকার আর কি। আপাতত একটু ধন্যবাদ জানাই, আপনারা আজকের এই আমাদের মত বিনিময় সভার সুযোগ করে দিয়ে কিছু কথা বলবার সুযোগ পেলাম। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়ে আমি আপাতত শেষ করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাতীয়তাবাদী।